প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। প্রিয় দর্শক, ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টার যারা নতুন ড্রাইভিং শিখতে চান তাদের জন্য শুধু, এবং যারা শিখেছেন তারাও অনেক কিছু শিখতে পারবেন। আমাদের ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারের যে ভিডিওগুলো দেওয়া হয় সেটা যারা নতুন ড্রাইভিং শিখতে চায়, যারা শিখেছেন শুধু তাদের জন্য, তারা ঘরে বসে অনেক কিছু জেনে নেবেন। আজ আপনাদেরকে জানিয়ে দেবো প্রিমিও গাড়ি কীভাবে চালায়। আপনি হয়তো ট্রেনিং স্কুলে ট্রেনিং শিখছেন বা পুরনো গাড়ি দিয়ে চালান শিখছেন বা কম দামি গাড়ি চালাইছেন, এখন আপনি প্রিমিও গাড়ির ইন্টারভিউতে যাবেন, হয়তো আপনার ভয় কাজ করতেছে মনের ভিতরে, কোনো ভয়ের কোনো কারণ নাই। আজ আপনি পুরো ভিডিওটা, আজ আপনার কোথায় কী আছে ফাংশন সব A to Z দেখাই দেবো আপনাদেরকে। এটা হচ্ছে প্রিমিও গাড়ি, আপনি দেখে শিখে নিতে পারেন। আমি মনে করি যে কোনো জায়গায় গেলেই আপনি ইনশাল্লাহ এটা দেখে আপনি ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবেন, সেখানে গেলেই আপনি চাকরি ইন্টারভিউতে টিকে যাবেন ইনশাল্লাহ, আমি আশা করি। এবার আপনারা দেখবেন কীভাবে প্রিমিও গাড়ি চালায় আর কীভাবে প্রিমিও গাড়ি চালায় নিয়ম, এটা আমি আপনাদেরকে দেখাই দেবো। এই হলো চাবি, আসুন দেখুন। এই যে কিন্তু ভিতরে বসলাম, দেখেন এটা হচ্ছে প্রিমিও গাড়ি। একদম মাঝখানের ভিডিওটা A to Z আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই প্রিমিও গাড়ি A to Z video দেখলে আমি মনে করি অবশ্যই আপনি যে কোনো জায়গায় যায় ইন্টারভিউ দিতে হলে আপনি কিন্তু টিকে যাবেন ইনশাল্লাহ। যেমন আইসেন আপনি প্রথম গাড়িতে উঠেছেন, আমি চাবির আগে ভিতরে রাখলাম, চাবিটা ভিতরে রাখলাম। যেমন চাবিটা কিন্তু এই ভিতরে ঢোকাইছি, দেখেন এই যে চাবিটা ভিতরে ঢোকাইছি। এই চাবিটার কাজ কি আমি আপনাকে সুন্দরভাবে সূক্ষ্মভাবে দেখাই দিব। কিন্তু দেখেন এই চাবিটা এই যে প্রথম এক গাঁট, এবার দ্বিতীয় আর এক গাঁট, হ্যাঁ আবার দেখেন প্রথম এক ঘাটে চলে গেলাম, আবার দ্বিতীয় ঘাটে আসলাম, কি দেখা যায় দেখা এই যে এখানে এই যে প্রথম এক ঘাট দেওয়ার পর দ্বিতীয় ঘাটে কি দেখা যায়, ওইখানে ইঞ্জিন সুইচ, এটা কি ব্যাটারি, হ্যাঁ এই যে আপনার ডোর লক, এই যে দরজা খোলা, ওই যে ডোর লক ডান সাইড থেকে দরজা, বাম সাইড দরজা খুলে রয়েছে, হ্যাঁ এটা কিন্তু দেখে আপনার বুঝতে হবে, যেহেতু নতুন প্রিমিয়াম গাড়ি চালিয়ে যাবেন আপনি। এর পরবর্তী আপনি কী করবেন, এই যে ইঞ্জিন সুইচ দেওয়ার পরে এবার আপনি ডানি সেলফ স্টার্ট স্টার্ট, আপনি কিন্তু প্রিমিও গাড়ি চালাচ্ছেন, আপনি দেখেই যাবে চালাবেন ইনশাল্লাহ, নো টেনশন। এবার কি করতে পারি আমি, এবারে দেখেন এই সিট বেল্টটা বানবো, এই সিট বেল্টটা আমি বেঁধে নিলাম, এই সিট বেল্টটা বেঁধে নিলাম, সিট বেল্টটা বেঁধে নিলাম। এবার আমার আরও কাজ আছে, সিট বেল্টটা এই আমার এই যে সিটটা যদি আমার পিছিয়ে লাগে, আমি লম্বা হই পিছনে নিয়ে রাখবো, যদি সামনে প্রয়োজন হয় আমার সামনে নিয়ে রাখবো। এটা কিন্তু অবশ্যই আপনি করবেন। আপনার আগে গিয়ার অ্যাক্সেলেটার এবং ব্রেকটা পড়ার আপনার শরীর থেকে অ্যাডজাস্ট যত সময় আপনার পাশ সাথে না হবে এত সময় আপনি সিটটার আগে পিছিয়ে করে আপনি ঠিক করে নেবেন। আপনি যদি একদম আগিয়ে যান এরকম থাকবেন আপনি, এরকম গাড়ি কিন্তু চালাইতে পারবেন না, আপনার পা ঘুষায় থাকবে। একদম পিছিয়ে দিয়ে যান, একদম টান টানে থেকে পা, আপনার ব্রেক আর অ্যাক্সেলেটার আপনি না পার মাথায় আপনি পাবেন না। সেক্ষেত্রে আপনার শরীরের গতি বুঝে আপনার যত সময় আপনার ব্রেক আর অ্যাক্সেলেটার অ্যাডজাস্ট হবে এত সময় অ্যাডজাস্ট করবেন। এই যে আমি একটু অ্যাডজাস্ট করে নিয়েছি আপনাকে, দেখেন এই যে যেমন আমার সিট একদম ফুল অ্যাডজাস্ট হয়েছে। এবার আমি কি অ্যাডজাস্ট করব? আমার লুকিং গ্লাস। লুকিং গ্লাসটা আমি আমার জায়গায় বসে আমি সুন্দরভাবে, আমি ড্রাইভার, আমি গাড়ি চালাবো। আমার ডাইন ধারে লুকিং গ্লাস আপনার পিছনে দেখা যাবে কিনা এটা আমার দেখতে হবে, বাম ধারে লুকিং গ্লাসের পিছনে দেখা যাবে কিনা এটা আমার মিলিয়ে নিতে হবে। দুটো গ্লাস সুন্দরভাবে মিলে যে সময় আমি নেবো সে সময় আমি মনে করি আমি কোনো ধরনের গাড়ি যদি ডাইন বা বাম দিকে কেউ আসে এবং পিছনেতে যদি কেউ আসে, আমি অবশ্যই লুকিং গ্লাস দেখতে পারবো। আমি বড় ধরনের কোনো দুর্ঘটনা থেকে ইনশাল্লাহ আমি হেফাজত থাকতে পারবো। সেই জিনিসটা কিন্তু আমার আগেই শিখে নিতে হবে। প্রিয় দর্শক, এবার দেখুন লুকিং গ্লাসটা কীভাবে দেয়। দেখুন লুকিং গ্লাস কী করে করতে হয়, আপনার এই যে সুইচ যদি আপনার ডাইন ধারে গ্লাস অ্যাডজাস্ট করতে হয় তাহলে এই যে LR, আমি কিন্তু আগের ভিডিও দেখাইছিলাম, অন্যভাবে আপনাদেরকে শিখাইছি, কিন্তু এটা কিন্তু প্রিমিও গাড়ির নিয়মটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এল হলো বাম ধারে আর হলো ডান পাশে। এই ডান পাশে আমি দিলাম, ডান পাশে গ্লাসটা লাইন পেয়েছে। এবার কাজ করবে কি, সুইচ চাপ দিলে কি হবে, বন্ধ হয়ে যাবে। ওই দেখেন বন্ধ হয়ে যাচ্ছে, গোসায় চলে আসছে। ফিরে আবার চাপ দিলাম, এই যে দেখেন, ফিরে আবার চাপ দিলাম, এই যে চাপ দিলাম, ওই দেখেন আবার লুকিং গ্লাসটা খুলে গিয়েছে। এবারে দেখেন প্রিমিও গাড়ির যেমন এটা আপনার যে সাইড সাইডে দরজা আছে, আপনার এই চারটা দরজার চারটে গ্লাস আছে, এই গ্লাসটা যদি আপনি নামাতে চান আপনি নামাতে পারবেন। যেমন এই যে দেখেন, এই ডাইন পাশের একটা চাপ দিবেন, নিচে নেমে যাবে, এই যে গ্লাসটা নেমে যাচ্ছে। এবার উপরের দিকে দিবেন, এই যে উপরের দিকে দিবেন, গ্লাসটা উপরে উঠে যাবে। এটা কিন্তু আপনার মিলিয়ে নিতে হবে, আপনার এগুলো গাড়িটি ওঠার আগে চেক করে নিতে হবে। এবার এই যে একটা লক দেখেন, এটা হচ্ছে ডোর লক গ্লাস। এটা যদি আমি চাপ দিই তাহলে এটা চাপ দিলে দরজা সবকটা গ্লাস লক হয়ে থাকবে। আর যদি আমি এটা খুলে রাখি তাহলে সবকটা পিছনে তো যে কোনো মানুষ খুলতে পারবে, আমি ছাড়া আর কেউ পারবে না। আমি লক করে বন্ধ করে রাখলাম, কেউ পিছনে কোনো গ্লাস কেউ খুলতে পারবে না আমি ছাড়া। আর এটা দেখছেন, এটা সামনে যদি দিই গাড়ি ফুল লক, আপনি পিছনের দিকে দেন গাড়ির ডোল খুলে যাবে। এই যে দেখেন, এই যে উপরে, এই যে এই যে এই যে, এটা আপনার বুঝে নিতে হবে। এটা আপনি প্রিমিও গাড়ি যেখানেই চালাতে যান সেটা আপনি আগে গাড়িগুলো বুঝে নিয়ে আপনি রোডে পারবেন, ইনশাল্লাহ আমি মনে করি আপনি কোথাও থাকবেন না। এই যেহেতু এবার আপনি আসেন আপনার গাড়িটা কিভাবে গিয়ার দিতে হয়। এটা প্রিমিও গাড়ির, এটা কিন্তু নিচে পায়ে কিন্তু হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেকটা কিন্তু অনেক হাতে থাকে, হাতে এটা হলো পায়, এই দেখেন এই যে পায়, এই যে পা, এই যে পায়ে কিন্তু হ্যান্ড ব্রেক, হ্যাঁ এই যে হ্যান্ড ব্রেকটা পা, এই যে পায়, এই যে হ্যান্ড ব্রেক আটকে গেছে। আবার এটা আটকা নিয়ে কিন্তু থাকে, আপনি নতুন অবস্থা আসবেন, ইন্টারভিউ নেবেন, সেই ইন্টারভিউ দিতে যাবেন, দিতে আসছেন, গাড়ি চালাতে যাবেন, এই হ্যান্ড ব্রেক না ছাড়িয়ে চেক না করে কিন্তু আপনি গাড়ি কখনো চালাবেন না। এই হ্যান্ড ব্রেকটা ছেড়ে দিলাম, এবার কি করবো, এবার ব্রেক পড়া দেবো, এই যে ব্রেক, এই যে ব্রেক পড়া দেবো, ব্রেক পড়া দেওয়ার পরে এবার গিয়ার লিভার ধরবো, আমি গিয়ার আসবো, এই যে আমার গিয়ার লিভার, গিয়ার, এই যে গিয়ার আসলাম, PT parking, R A reverse, N A neutral, DT drive. আপনার ওই আপনি যে কম দামি গাড়িগুলো চালাচ্ছেন সেগুলো যা অবস্থা আছে P R N D, এটাও সেই একই অবস্থা আছে। এই যে ডিটি দিলাম, দিয়ে দিলাম গাড়ি। এবার আপনি ব্রেক ছাড়িয়ে দিলে গাড়ি চলবে, এবার ব্রেক ছাড়িয়ে দিলে গাড়ি চলবে। যেমন এই যে গাড়ি আমি দেখেন গাড়ি চলতেছে, আমি চালাচ্ছি দেখেন। তার ভিতর আরও একটা জিনিস এবার আপনার বুঝতে হবে, সেটা হচ্ছে কি, ধরেন আপনি প্রিমিও গাড়ি চালাতে আসছেন নতুন অবস্থায়, আপনি তো জানেন না এসির ফাংশনটা কেমন, কোথায় কীভাবে আছে, আপনি কিন্তু জানেন না। সেই জিনিসটা আপনাকে আমি জানিয়ে দিচ্ছি।
অটো চাপ দিবেন, এসি চলবে। নিচে এই যে অফে চাপ দিবেন, এসি বন্ধ হয়ে গেছে। ফিরে আবার অটো চাপ দিবেন, এসি চলছে। কোনো মতে একদম সুইচ মোবাইলের মধ্যে যেমন কাজ করে, এটা কিন্তু এরকম কাজ করে, মোটা বাটমি যেরকম কাজ করে, এটা একই রকমের কাজ করে। যেমন এটা এই যে দেখেন এসি, এই এসি যদি চাপ দিয়ে থাকে তাহলে আপনার এসি, এই দেখেন চাপ দিয়ে কোনো বাতি নাই, এটা কিন্তু আপনার ঠান্ডা হবে না। এটা চাপ দিবেন, এবার ঠান্ডা হবে। এই যে চাপ দিছি, বাতি জ্বলতেছে, এবার ঠান্ডা হবে। এবার আপনার ফ্যান, এই এসির কিন্তু ফ্যান আছে, জোরে ঘরে বা আস্তে করে এরকম ফ্যান আছে। যে ফ্যানগুলো যদি আপনি দিতে হয়, যে এই যে দেখেন একটা লোগো 1 2 3 4, এই ফ্যানটা, এই যে এটা হলো আপনার পাওয়ার বাড়বে, এটা হলো পাওয়ার কমবে। ফ্যানে অটোয় চাপ দিলে একদম পাওয়ার বেড়ে চলে আসবে। যে সময় আপনার কমার যদি মন চায় তাহলে আপনি এই যে এটা চাপ দিবেন, এই যে কমে যাবে। এই যে দাগ দেখেন, এই যে দাগটা দেখেন, এই কম দেবেন, 1 দাগ, 2 দাগ, 3 দাগ, 4 দাগ। দেখেন আমি এবার কমা দিচ্ছি, এটা চাপ দিচ্ছি। যারা পুরন গাড়ি চালান তারা এটা বুঝবেন না, এটা দেখলেই বুঝবেন, তারা এইভাবে দেখে বুঝে নেবেন। আর এক চাপ দিলাম, একদম লোয় চলে এসেছে এক ঘাটাতে দেখেন। এবার আমি যদি মনে করি আমার আর একটু সিটা আর একটু বাতাসটা বেশি দরকার, এই যে একটা চাপ দিলাম বেড়ে গেল, ফিরে আর একটা চাপ দিলাম আবারও বেড়ে গেল, ফিরে আর এক চাপ দিলাম আবারও বেড়ে গেল, ফিরে আর এক চাপ দিলাম, ফুল, একদম ফুল অবস্থায় আছে। এটা আপনার এসির ফাংশন আপনাদেরকে দেখালাম। এবার আসেন এখানে ফ্যান অ্যাডজাস্ট, যে ফ্যানের যে বাতাসগুলো যদি আপনার মুখে নিতে হয় আপনি এভাবে নেবেন, আপনার মুখের দিকে দিবেন। আর পিছনে কোনো লোক থাকে তার যদি দরকার হয় আপনি এখানে এরকম ঘুরে দিতে পারেন, হ্যাঁ, উপরে দিতে পারেন, নিচে দিতে পারেন, বা আপনি যদি মুখে অ্যাডজাস্ট করে দিতে পারেন। পিছনে যে লোক থাকবে, পিছনে যদি বাতাসটা দিতে হয় তাহলে আপনি এটা এদিকে আনতে হবে, এটা এদিকে আনতে হবে, এই দুটো বাড়ি খেয়ে বাতাসটা পিছনে চলে যাবে। আপনার দুটো বাতাস খেয়ে পিছনে চলে যাবে। আর বামে দ্বারা যে থাকবে তার ওই যে একটা আছে ফ্যান, ওই ধারে এই যে দেখেন এই একটা আছে, সেটা তার মুখে যদি বাতাস প্রয়োজন হয় সে মুখের দিকে দিয়ে নেবে, বা নিচের দিকে উপরের দিকে যেদিকে মনে হয় সেদিকে দিতে পারবে। আর এটা আছে ড্রাইভার, যে গাড়ি চালাবে তার জন্য। এই ড্রাইভার যদি এটা মনে করে যে আমার শরীরের দিক দেবো, দিতে পারবে, উপরে নিচে যেদিকে মনে করে সেদিকে দিতে পারবে। আর যদি রাত্রে আপনি চালান তাহলে আপনার লাইটের দরকার আছে। যদি রাত্রে আপনি চালান লাইট দেয়, এটা লাইট, এই যে দেখেন, এই যে লাইটের সুইচ, এই ডানি একটা গুলি দেবেন, পার্কিং লাইট জ্বলছে, সামনে পিছে দু জায়গায় পার্কিং লাইট জ্বলে গেছে এবং নাম্বার প্লেটের পার্কিং লাইটটা জ্বলে গেছে। এবার ফির আর একটা গুলি দেবেন, এটা হলো আপনার হেডলাইট জ্বলে গেছে, হেডলাইট, এই যে ডিফার, হ্যাঁ, এই যে আপনি যদি মনে করেন যে সামনে একটা গাড়ি আসতেছে, আমি তাকে একটা সংকেত দেবো, এই যে উপরে এরকম চাপ দিবেন, এই দেখেন বাতি জ্বলে, ওই যে এবার চাপ দিলে ওই যে বাতি জ্বলে, দেখেন ওই যে বাতি জ্বলে, ওই বাতি এই জায়গায় দেখবেন বাতি জ্বলে, আমি এতে দেখাই দিই, এই যে হলো আপনার সংকেত, মানে চোখে লাইট পড়েছে, মানে তুমি সরো, এটা আপনার বুঝতে হবে। যেমন এখন যদি আপনি লাইট রাত না হয়, আপনার রাত্রে যদি গাড়ি বন্ধ করেন তাহলে লাইট বামে ঘুরিয়ে দেবেন, এই যে একটা, এই যে আর একটা গাড়ি বন্ধ হয়ে গেছে, লাইট বন্ধ হয়ে গেছে। বা লাইট যে সময় বন্ধ হয়ে যাবে সে সময় আপনি গাড়ি পার্কিং করে রাখতে পারবেন। আর যদি চালানো অবস্থায় আপনি এটা চালাই দিবেন, চলবে। আর এবং এই যে দেখেন হুইপার, আপনার বৃষ্টির ভিতরে যদি আপনার বৃষ্টি যে সময় আপনার নামবে, বৃষ্টি নামতে হলে প্রিমিও গাড়ি হুইপার কীভাবে চালাতে হয় দেখেন, এই যে এক ঘাট, এই যে নিচে দেবো, এই চলে, এই যে দিলাম, বন্ধ হয়ে যাবে। এই যে বন্ধ হয়ে গেছে। যদি আপনার উপরে অনেক কাদা ময়লা লেগে থাকে তাহলে আপনার সেক্ষেত্রে কী করতে হবে, এই যে এখানে পানি, এই যে আপনার হুইপারের পানি, এটাকে এবার উপরে দিবেন। এই যে পানি দেখেন, এই যে পানি, কাদা টাদা যাই থাকুক সব আপনার ইনশাল্লাহ মুছে যাবে। কিন্তু সবসময় কী করবেন আপনি, এই পানির যে ট্যাঙ্কিটা আছে ওর ভিতরে একটু যারা পানি ভরে দিয়ে হালকা একটু শ্যাম্পু দিয়ে দিবেন, নতুবা আপনি বাইরে থেকে পানি হালকা একটু শ্যাম্পু দিয়ে কোনো মতে গুলাইয়ে গেজাটা বানায় ওর ভিতরে দিবেন, তাহলে ওই গেজালা পানি যদি আপনার এই গ্লাসে আসে তাহলে আপনার ওই হুইপারের যে বেলেটটা নষ্ট হবে না এবং এই গ্লাসটাও খুব ভালো থাকবে। আর যদি বালি টালি পড়ে আর যদি হুইপার যদি ছাড়েন আপনি কাদা বালি অবস্থায়, তাহলে কী হবে, আপনার বেলেটটাও নষ্ট হয়ে যাবে, গ্লাসটাও দাগ হয়ে যাবে। এই জিনিসটি শ্যাম্পুর পানি দিলে আপনার এই জিনিসটা আর দাগ হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন প্রিয় দর্শক। প্রিমিও গাড়ি চালানোর নিয়ম একদম সহজ, না বুঝলে অনেক কঠিন, বুঝলে একদম সহজ। আপনারা ভিডিওটা A to Z agar থেকে গোড়া পর্যন্ত দেখে নেবেন, আপনার প্রিমিও গাড়ি চালাতে ইনশাআল্লাহ কোনো কষ্ট হবে না। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং আমাদের পাশে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এর পরবর্তী আরও নতুন নতুন ভালো ভালো দামি গাড়ি ভিডিও আমি আপনাদেরকে দেখাই দিব, যাতে আপনারা ঘরে বসে শিখে নিতে পারেন এবং এক জায়গায় চাকরি করতে গেলে আপনাদের যাতে ভয় ডর মনের ভিতরে না থাকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।